হ্যালো বন্ধুরা, welcome to country food in Sonali's kitchen. আমার আজকের রেসিপি gajar ka halua। বন্ধুরা, শীতকাল মানেই ডেজার্ট হিসেবে আমরা গাজরের হালুয়া ভীষণই পছন্দ করে থাকি, কিন্তু এই সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এই রকম গাজরের হালুয়া এইভাবে একবার বানিয়ে দেখুন, সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে চলো দেখে নেওয়া যাক। তার জন্য দেখো, প্রথমে আমার এখানে গাজর লাগবে, যেহেতু এটা গাজরের হালুয়া তৈরি করছি। প্রথমে দেখো লম্বা লম্বা আমি চার পিস গাজর নিয়েছি, এখানে টোটাল পাঁচশো গাজর আছে। আর গাজরগুলোকে এবার ভালোভাবে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। আর এখানে দেখো আমি এই গাজরগুলো নিয়েছি, অরেঞ্জ কালারগুলো। এখান আর এক পদের গাজর আছে একটু লালচে টাইপের, ওগুলো নিলেও হবে, ওগুলো একটু বেশি মিষ্টি হয়। আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, আমি এটা দিয়ে তৈরি করে নিয়েছি। দেখো গাজরগুলো ভালোভাবে আমি ছুলে দুই পাশে দুটো মুখ কেটে নিয়েছি। আর এবার গাজরগুলোকে গ্রেট করে নেব। তার জন্য দেখো একটা বয়েল নিয়ে নিয়েছি, আর আমি এইরকম গ্রেটার নিলাম। এবার গাজরগুলোকে এক এক করে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি একদম জিরি জিরি গ্রেট করছি না, একটু বড়ই থাকছে দেখো দানা দানা। এরকমভাবে সবগুলো আমি আস্তে আস্তে করে গ্রেট করে দেখলেই বুঝতে পারবে যে আমার পুরোটা দেখো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। লাস্টে একটুখানি বাকি আছে, সেটুকুও করে নিচ্ছি। আর এখানে আমি গ্রেটার দিয়ে কেটেছি বলে তোমাদের কাছে না থাকলেও হবে, যদি গ্রেটার থাকে তো ভালো, না হলেও এটা বটিতে বা ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে নিতে পারো। যেরকম আলু ভাজা কাটে সেরকম লম্বা লম্বা কুচি করে নিলেও গাজরের হালুয়া খুবই সুন্দর হবে। দেখো আমার সবগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে গেছে, বড় চামচের দু চামচ ঘি দিয়ে দিলাম। আর চামচটা দিয়ে এই কড়ার মধ্যে ঘিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিলাম। ঘিটা যখন ভালোভাবে গলে গেছে, কুচিয়ে রাখা গাজরগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে এবার একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গাজরটাকে ভালোভাবে ঘিয়ের সঙ্গে ফ্রাই করে নিতে হবে। এখানে গাজরটাকে ভালোভাবে ঘিয়ের সঙ্গে ফ্রাই করতে হবে, না হলে কিন্তু গাজরের একটা কাঁচা গন্ধ থেকে যায়। দেখো আমি তিন চার মিনিটের মতন এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। দেখলেই বুঝতে পারবে যে গাজরটা কতটা নরম হয়ে এসেছে। আর এখানে আমি যেহেতু এটা মিষ্টির আইটেম তৈরি করছি, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও দু মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর এখানে এই কাচের বাটির ছোটো বাটির আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাও দিয়ে আবারও গাজরটাকে ভালো করে নেড়ে চেড়ে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলছে একটু নেড়ে চেড়ে রান্না করে যেতে হবে। এইরকমভাবে এক মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করলেই দেখ বুঝতে পারবে যে চিনিটা ভালোভাবে গলে গেছে। দেখো দেখলেই বুঝতে পারবে।
চিনিটা যখন ভালোভাবে গলে যাবে ওই বাটিরই আমি এক বাটি লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও সব গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আর ভালোভাবে যখন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব গাজরটাকে ভালোভাবে সিদ্ধ হবার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছিলাম। দেখো তিন চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। গাজরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও দেখো টেনে নিয়েছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিচ্ছি এক মিনিটের মতন। এক মিনিট এইভাবে রান্না করে নেবার পর দেখো দুধটা ভালোভাবে টেনে এসেছে আর গাজরের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর এখানে দেখো যে বাটিতে করে আমি দুধ দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা আমি আগে থাকতে গ্রেট করে রেখে দিয়েছিলাম। খোয়া ক্ষীরটা দেওয়ার পর ভালো করে গাজরের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে দু তিন মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করে যাব। বন্ধুরা, এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। তোমাদের কাছে লিকুইড দুধ না থাকলে দোকানে যে দুধের পাতা কিনতে পাওয়া যায় সে গুঁড়ো দুধ দিলেও গাজরের হালুয়াটা ভীষণই ভালো হবে। মানে এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে নিতে দেখো খোয়া ক্ষীরটাও ভালোভাবে হালুয়ার সঙ্গে মিশে গিয়েছে। এখানে আমি ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, পেস্তা আর আলমন্ড একটু গুঁড়ো করে নিয়েছি, সেগুলোর হাফ দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিয়েছি। দেখো ড্রাই ফ্রুটটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালুয়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে এলাচ গুঁড়ো দেওয়ার পর আবারও সব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখো হালুয়াটা আমার এদিকে পুরোটাই রেডি হয়ে এসেছে। এবার নামিয়ে নেবো একটা প্লেটে। ব্যাস, তৈরি হয়ে গেল gajar ka halua. বন্ধুরা, এইভাবে তোমরাও একবার অবশ্যই বাড়িতে তৈরি করো। এটা খুব অল্প সময়ের মধ্যে সামান্য কিছু উপকরণ দিয়েই বাড়িতে তৈরি করে নিতে পারবে আর বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। আর এটা খেতে ভীষণই ভালো হয়েছিল। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটি ফলো করে দিও, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই টাটা।